মুসলমান ভাইরা রে আমার, আপনার সন্তানটাকে মাদ্রাসায় পড়াইলেন, নেক কাজ করলেন, কোরআনুল কারীম শিক্ষা দিলেন, কোরআনের শিক্ষা দেওয়া আপনি দুনিয়া থেকে চলে গেলেন, একটা হরফ পড়বে আপনার বা সন্তান যে সওয়াবগুলো পাবে, এর সওয়াবগুলো আল্লাহ তাআলা আপনার আমল নামায় আল্লাহ কবরে দেয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। বান্দা যখন কোরআনের আয়াত তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে জায়গায় কোরআন তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত হয়, ওই জায়গার ভিতরে আল্লাহ তাআলা রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। যেই ঘরের ভিতরে কোরআন আছে, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ওই ঘরটাকে বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জান্নাত দিবে। আল্লাহ তাআলা বলেন দুইটি কাজ করলে, কয়টি কাজ? কয়টি কাজ? দুইটি কাজ। তার ভিতরে এক নাম্বার হলো বান্দা কি করবে? ঈমান আনবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জান্নাত দিবে এই কালেমার কারণে। কথা বলেন ঠিক কিনা? কিসের কারণে? এই কালেমার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা এই দুইটা কাজ করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দেবে। বলেন সুবহানাল্লাহ। কালেমা বললাম, অনেকে পড়লেন, অনেকে পড়লেন। আল্লাহর নবীজি বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলাল জান্নাহ, রাওয়াহুল মুসলিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজি বলেন যে বান্দা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে একদিন না একদিনে কালেমার কারণে জান্নাত দেবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা যখন জান্নাতদেরকে আল্লাহ জান্নাত দিবে, আল্লাহ তাআলা যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেবে, মুসলমান ভাইরা রে আমার, জাহান্নামের মানুষদের ও কঠিন অবস্থা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে ফেরেশতা পাঠাই দিবে, জাহান্নামের ফেরেশতা মালিক ফেরেশতাকে পাঠাই দিবে, যাও যাও যা দেখো জাহান্নামের হালত কি কি অবস্থায় আছে আমার বান্দাগুলো। মালিক ফেরেশতা জাহান্নামের ভিতরে যা দেখবে কিছু মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মালিক ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এসে বলবেন, আল্লাহ গো, তোমার কিছু বান্দা জাহান্নামের ভিতরে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মালিক ফেরেশতাকে আবার পাঠিয়ে দিবে, যাও যা দেখো এরা কালেমা পড়ছে, কালেমা পড়ছে, ঈমান আনছে। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যা দেখো তাদের কি পরিমাণ ঈমান আছে। কন্যা সুবহানাল্লাহ। মালিক ফেরেশতা জাহান্নামের যায় দেখবে যে মানুষগুলো কালেমার জিকির করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ এই বান্দাগুলো যে কালেমা পড়তেছে এদের ঈমানের পরিমাণ হলো জবর পরিমাণ। কন্যা সুবহানাল্লাহ। কি পরিমাণ? কথা বলেন, জবর চেনেন না? দেখবেন বারোবার একটা টান দেয় এরকম, এটার নাম জবর। কি বলা হয়? কি বলা হয়? জবর। মালিক ফেরেশতা যখন এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ আল্লাহ গো, দেখলাম তোমার বান্দাগুলো জাহান্নামের ভিতরে কালেমার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে। মুসলমান ভাইরা আমার, কয় তাই নাকি? কয় হ্যাঁ। আবার যায় দেখো, আবার জাহান্নামে যখন মালিক ফেরেশতা যাবে, যাও পর বলবে, যাও যাও যা দেখো আরো তো মানুষ জিকির করতেছে, তাদের পরিমাণ ইমানের পরিমাণ কি পরিমাণ? মালিক ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ গো, আর কিছু মানুষ দেখলাম এদের ইমানের পরিমাণ হলো নোক্তা পরিমাণ ইমান নিয়ে আসছে। আল্লাহু আকবার। মালিক ফেরেশতা যখন এই কথা বললেন, আবার আল্লাহ তাআলা বলবেন, যাও যাও, তাদের আর দিকে তারা কি বলে শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আবার কি করেন, মালিক ফেরেশতাকে পাঠাই দিবেন, দেওয়ার পর যাওয়ার পর তারা বলবেন, ও ফেরেশতা, ও মালিক ফেরেশতা শোনো, আমাদের নবীর কাছে যাই আমাদের সালাম জানাও। মালিক ফেরেশতা বলবেন, ওই তোমাদের নবীর নাম কি বলো তো দেখি, তোমাদের নবীর নাম কি? ওই সময় তারা তাদের কি আসবে, পেট আসবে, মুখ আসবে না, বলতে পারবে না। ওই সময় মালিক ফেরেশতা বলবেন, আয় আপ তোমরা যদি তোমাদের নবীর নাম না বলো, কিভাবে তাদের তাকে আমি যে সালাম দেব? মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে যায় জাহান্নামীরা বলবে, আমাদের নবীর নাম ওই নবী আমাদের নবী, যে নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছে। সুবহানাল্লাহ বলেন, আর তো আসতে বলেন। সুবহানাল্লাহ বললে মনে হয় গুনাহ হইব নাকি? না জরিমানা ধরবো আজকে মাহফিলের পক্ষ থেকে? কথা কয় না কেন? জরিমানা ধরবো আপনাদের। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বললে আপনি জানেন যে বান্দা একবার সুবহানাল্লাহ বলবে, হাদিসের ভিতরে আসছে আল্লাহ নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন।
যে বান্দা যখন সুবহানাল্লাহ বলবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতে একটা গাছ লাগাই দিবে। গাছটা এত বড় হবে, মুফাসসির একরাম এই হাদিসের ব্যাখ্যা করেন, তেজি করে যদি এরকম ভাবে পঞ্চাশ হাজার বছর ধরে তারপরেও ওই গাছের চেহারাটা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। গাছটা কত বড় হবে, এই গাছটা আমাদের লাভ কি হবে? জান্নাতে গেলে তো মানুষের আল্লাহ তাআলা কোনো কিছুর অভাব দেবে না বান্দাকে, জান্নাতের নাজ নেওয়ার তো অভাব দেবে না। কথা বলেন ঠিক কিনা? বান্দা গাছটা কি করে? ব্যাখ্যার ভিতরে আছেন, ব্যাখ্যার ভিতরে আসছে এই যে আল্লাহ তাআলা যে গাছটা লাগাই দিবে, এই গাছের ভিতরে ফল ধরবে, এই ফলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ পড়বে, আল্লাহ তাআলার জিকির করবে। আরে জিকির যত জিকির করা হবে, এই জিকিরের সওয়াবগুলো আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দেয়া দিব। আর তো আস্তে সুবহানাল্লাহ কোন আসতেই কই খাই আসেন না আপনারা বোধহয়, না না খাই আসছেন নাকি? আজকে তাবারক দেবো ওই অনুযায়ী খাই, মাঝে না খাইয়ে যাই। তাবারক তো তাবারক আছে না, বড় হুজুর তো শেষ একটা আছে নাকি? এই কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, কোরআনের পাওয়ার আছে কিনা কথা বলেন, জোরে বলেন। এটা মাদ্রাসার মাহফিল, কথা বলেন ঠিক কিনা? আহ, আমরা আমাদের ছাত্রদেরকে মাদ্রাসাতে আমাদের বাচ্চাদেরকে দিতে চাই না, অবহেলা করি। মাদ্রাসায় ফকির নিয়ে পড়া কি পড়া কি হইব, কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে কিনা, আরে ভাই দুনিয়ার হায়াত কয়দিন থাকবেন দুনিয়াতে, কয়দিন থাকবেন? মারা গেলেই তো সব শেষ। যখন রুহুল পাখিটা আপনার চলে যাবে, একটা টাকা একটা পয়সা নিয়ে যেতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? বলেন বলেন তো, এই যে কাপড়ের কাপড়ের কি পকেট আছে? টাকা দিয়ে দিবে না, যাবে কি আমল। বান্দা কি কাজ করলো, নেক কাজ করলো, এই আমলগুলো কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আপনার সন্তানটাকে মাদ্রাসায় পড়াইলেন, নেক কাজ করলেন, কোরআনুল কারীম শিক্ষা দিলেন, কোরআনের শিক্ষা দেওয়া আপনি দুনিয়ার থেকে চলে গেলেন, একটা হরফ পড়বে আপনার বা সন্তান, যে সওয়াবগুলো পাবে এর সওয়াবগুলো আল্লাহ তাআলা আপনার আমল নামায় আল্লাহ কবরে দেয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। বান্দা যখন কোরআনের আয়াত তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে জায়গায় কোরআন তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত হয়, ওই জায়গার ভিতরে আল্লাহ তাআলা রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। যেই ঘরের ভিতরে কোরআন আছে, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ওই ঘরটাকে বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ বলেন। আর যেই ঘরের ভিতরে টিভি রাখে, টিভি আছে না আপনার এলাকায়? টিভি চিনেন? মুরব্বীরা টিভি চিনেননি? টিভি থাকলে এ ঘরে তো আল্লাহর রহমতের বেশি বেশি শয়তান আসবে, ঠিক না? কথা কয় না কেন? কথা ঠিক? কোরআনের পাওয়ার আছে, কোরআনের দাম আছে। মুসলমান ভাইরারে আমার, দেখেন লক্ষ্য করে, আপনি যে পাঞ্জাবি বানাচ্ছেন, আপনি শার্ট বানাচ্ছেন অনেক দামি কাপড় দিয়ে, বিছনার চাদর কিনছেন অনেক দামি কাপড়, সন্তান পেশাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে, ওই কাপড়টা সঙ্গে সঙ্গে ধুয়ে ফেল দেন, কিন্তু মনে কোনো কষ্ট লাগে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, একটা কোরআনের গেলাফ, একটা কোরআনের গেলাফের দাম মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা। এই কোরআনের গেলাফে যদি আপনার সন্তান পেশাব করে দেয়, পায়খানা করে দেয়, অথবা লাথি মারে, সঙ্গে সঙ্গে আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? অন্তরে মুসলমান হয়ে থাকলে কষ্ট লাগবে। কারণ কি? সহবতে সলে তোরা সলে কোনাদ, সহবতে তলে তোরা তলে কোনাদ। আল্লাহু আকবার বলেন। কারণ হলো এই কোরআনের সাথে তার সম্পর্ক হয়েছে, কোরআনের সাথে স্পর্শ হয়েছে, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের কারণে এই গিলাফের দামটা আল্লাহর কাছে বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? দাম মাত্র দুনিয়ার মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা একটা গিলাফের দাম, কিন্তু এই গিলাফের দাম মানুষের যে মুসলমান তার কাছে অনেক দামি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কাপড়ের অনেক দাম। কথা বলেন ঠিক কিনা? কারণ কি? কারণ হলো এটা কোরআনের সাথে স্পর্শ লাগছে, এই কারণে এটার কাপড়ের দাম নয়, কোরআনের কারণে আল্লাহ তাআলা কাপড়ের দাম বাড়ায়া দিছে, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আপনি খাট পালং বানান, একটা খাট বানান এক লক্ষ টাকা দিয়া, দুই লক্ষ টাকা দিয়া। মুসলমান ভাইরা আমার, এই খাটটার ভিতরে আপনি সন্তান লাথি মারলো, এটাকে ভেঙে ফেল দিল, এটার পেশাব করলো, পায়খানা করলো, আপনার কোনো সময় কষ্ট লাগে না। কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে আপনি একটা কাঠের রেহাল বানাইছেন, এটার উপরে কোরআনুল কারীম থুয়ে কি করছেন? কোরআন তেলাওয়াত করছেন। এই এই কোরআনের এই একটু রেহাল, অল্প দামি একটা রেহাল, অল্প দামি একটা কাঠ, এই কাঠটার ভিতরে যখন আপনার সন্তান লাথি মারবে অথবা আপনার পা লেগে যাবে অনিচ্ছাকৃতভাবে, সঙ্গে সঙ্গে বলবেন আস্তাগফিরুল্লাহ, ঠিক কিনা? জোরে বলেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ভুল হয়েছে মাফ করে দাও। কথা বলেন ঠিক কিনা? এই কাঠের দাম বেড়ে গিয়েছে কিসের কারণে? এই কাঠটা কোরআনের সাথে সম্পর্ক রাখছে। কথা কন্যা ঠিক কিনা? কিসের কারণে? এইটার উপরে কোরআন রাখা হয়েছে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের কারণে এই কাঠের দাম আল্লাহ বাড়ায় দিছে। কন্যা সুবহানাল্লাহ।
আপনার সন্তানটাকে স্কুলে পড়াইলেন, আপনার সন্তানটা সেজদায় পড়ে বলল, আম পাতা সুরা সুরা মারবো চাবুক চড়বো গোড়া ওরে বাবু সরে দাঁড়া। আচ্ছা আমার পাগলা গোড়া পাগলা গোড়া খেপেছে, চাবুক সুরে মেরেছে, বলেন তো কয়টা সওয়াব হইব? কয়টা নাকি হইব? কথা কয় না কেন? সেজদায় পরে যদি বলেন, রুকুতে যায় যদি বলেন, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো গোড়া ওরে বাবু সরে দাঁড়া, আচ্ছা আমার পাগলা গোড়া পাগলা গোড়া খেপেছে, চাবুক সুরে মেরেছে, সোরা পড়েন না এটা ছোটবেলায়? এ পড়ছেন না? বলেন তো একটা সব হইবে? হবে? কিয়ামত পর্যন্ত সেজদায় যদি এই দোয়াটা পড়েন, এই সূরাটা পড়েন, সব হবে? বলেন না, সব হবে না। পক্ষান্তরে বান্দা যখন রুকুতে যাবে, যাও পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানাল্লাহ, সব হবে কিনা কথা বলেন? বান্দা সেজদায় যা বলবেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সব হবে কিনা কথা বলেন? আপনারা সন্তানকে মাদ্রাসাতে ভর্তি করে দিয়েছেন, সন্তান কোরআন কারীম হাতে নিয়ে বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার বলেন না কেন? আলিফ লাম মিম। আপনার সন্তানটা যখন আলিফ লাম মিম তেলাওয়াত করবে, এখানে তিনটা হরফ আছে, মুফাসসিরিন একরাম ব্যাখ্যা করেন, কেউ কেউ বলেন এই তিনটা হরফ ফলে আল্লাহ তাআলা বান্দার আমল নামার ভিতরে তিরিশটা নেকি লিখে দেবে। সুবহানাল্লাহ। আপনার সন্তানের বয়স সাত বছর আট বছর, বালেগ হয় নাই, এই সন্তান যত কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করবে, হাদিস পড়বে, প্রত্যেকটা আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে দেয়া দেব কন্যা সুবহানাল্লাহ। আরেক তাফসীরে আছে যে আলিফ লাম মিম কোন বান্দা যদি তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামার ভিতরে নব্বইটা নেকি লিখে দেয় কন্যা সুবহানাল্লাহ। তিনটা হরফে নব্বই নেকি। আপনারা প্রশ্ন করেন হুজুর হারা যেমন হলাম তিরিশ নেকি, আপনি নব্বই নেকি, কারণটা কি?
কারণ হলো মুসলমান ভাইরা আমার, আলিফ শব্দটা যখন ব্ল্যাকবোর্ডে লিখতে যাবেন, আলিফে লিখতে গেলে তিনটা হরফ লাগবে। আলিফ লাম ফা আলিফ, কি লাগবে? তিনটা অক্ষর লাগবে। আলিফ লাম ফা আলিফ। যখন বান্দা আলিফ লিখবে, আলিফ লিখতে গেলে তিনটা হরফের উচ্চারণ হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। আলিফ লাম, বান্দা যখন লাম লিখবে, লাম আলিফ মিমে হলো লাম। বান্দা যখন লাম লিখবে তিনটা হরফ লাগবে, লাম আলিফ মিম লাম। বান্দা যখন লাম উচ্চারণ করছে, তিনটা হরফ উচ্চারণ হয়ে গেছে, তিন দশ তিরিশ নাকি বান্দার আমল নামায় আমার আল্লাহ দেয়া দিব। সুবহানাল্লাহ। বান্দা তেলাওয়াত করবে মিম, মিম শব্দটা যখন ব্ল্যাকবোর্ডে লিখবেন, মিম লিখতে তিনটা অক্ষর লাগবে, তিনটা হরফ লাগবে। মিম ইয়া মিম এ হলো মিম। মুসলমান ভাইরা আমার, বান্দা যখন মিম উচ্চারণ করবে তিনটা হরফ উচ্চারণ হয়ে যাবে, তিন দশ তিরিশ নাকি আল্লাহ তাআলা বান্দার আমল নামায় দেয়া দিব। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, কোরআনের কেমন মর্যাদা, কেমন পাওয়ার। আপনি দুনিয়ার ভিতরে যতই গান বাজনা শুনেন না কেন, আপনার একটা শিল্পী পছন্দ, এন্ড্রু কিশোরের পছন্দ করেন গান। মুসলমান ভাইরা আমার, এন্ড্রু কিশোরের গানটা যখন এক থেকে একশো বার, এক হাজার বার একটা গান শুনবেন, ওই গানটা পরে আর ভালো লাগবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আপনি মমতাজকে পছন্দ করেন, মমতাজ যদি একটা গান গায়, ওই গানটা যখন এক হাজার বার, এক হাজার থেকে দশ হাজার বার যখন আপনি শুনবেন, ওই গানটা আর ভালো লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন কারীম এমন একটা মধুর কালাম, এই কালাম শুনলে শুধু মজা আর মজাই লাগে। কন্যা সুবহানাল্লাহ। অতিরিক্ত নাই। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, বান্দা যখন নামাজে দাঁড়ায়, দাঁড়ানোর পর প্রথমে শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, প্রত্যেক দিন ইমাম সাহেব হুজুর যখন জেহরি কেরাত পড়ে, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত, ফজরের দুই রাকাত, প্রত্যেক দিন ইমাম সাহেব হুজুর দাঁড়িয়ে প্রথমে কি করে? সানা পড়ে। সানা পড়ার পর সূরাতুল ফাতিহা প্রত্যেক দিন তেলাওয়াত করে। কথা কন্যা ঠিক কি ঠিক না? মুসলমান ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সুন্নত বেতের ফরজ মিলা বত্রিশ রাকাত নামাজ আছে। কত রাকাত? কত রাকাত? বত্রিশ রাকাত। মুসলমান ভাইরা আমার, তুমি যদি একাও একাও নামাজ পড়ো, কমসে কম প্রত্যেকদিন তোমার সূরাতুল ফাতিহা বত্রিশ বার তেলাওয়াত করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কতবার? বত্রিশ বার যদি সূরা ফাতিহা তেলাওয়াত করেন, বলেন তো কখনো খারাপ লাগছে? নামাজি যারা আজান যখন হয়ে যায় ওই সময় দেখা যায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যাদের ইমানটা শক্ত, আজান শোনা দেরি হতে পারে, মসজিদে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই বান্দা প্রত্যেক দিন কমসে কম সূরাতুল ফাতিহা পড়ে এবং শুনে বত্রিশ বার। কতবার? কতবার? আপনি যদি বিশ বছর নামাজ পড়েন, বলেন তো কত? একদিন যদি বত্রিশ বার হয়, বত্রিশ দিয়ে যদি তিনশত পঁয়ষট্টিকে গুণন দেওয়া হয়, অনেক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি বান্দা যদি দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর নামাজ পড়ে, তাহলে বলেন হাজার হাজার লক্ষ লক্ষ বার সূরাতুল ফাতিহা বান্দা শুনছে এবং তেলাওয়াত করছে। কথা কোন ঠিক কিনা? কেউ বলে না হুজুর আর সূরা ফাতিহা পড়বেন না, ভালো লাগে না। একশো প্রত্যেক দিন কেন শুরুতে পড়েন, এই সূরাটা বাদ দেন, এই সূরাটা ভালো লাগে না। নামাজের ভিতরে ওয়াজিব আছে চোদ্দটা। কয়টা ওয়াজিব? এক নাম্বার হলো আলহামদু শরীফ পুরা পড়া। কি পড়া? আলহামদু শরীফ পুরা পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা ওয়াজিব। সূরা ফাতিহা কি করতে হবে? সম্পূর্ণ পড়তে হবে, একটু একটু বাদ দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তাহলে দেখা যায় কোরআনের দাম আল্লাহর কাছে আছে। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিবেন তো ইনশাআল্লাহ। মাদ্রাসায় ভর্তি করে দিলে আপনি ঠকবেন না, আপনি জিতবেন। আরে ভাই, আপনার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দেন, হাফেজ বানান। হাফেজ বানালে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ কোরআনের বাবার মাথার উপর আল্লাহ নূরের তাজ পরায় দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেন, তোমাদের শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যে কোরআন পড়ে এবং অপরকে পড়ায়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে নাই তোমাদের ভিতরে সর্বোত্তম ওই ব্যক্তি যার জমিন বেশি, যার সম্পদ বেশি, যার টাকা বেশি। তোমাদের ভিতরে সর্বোত্তম ওই ব্যক্তি যে ইঞ্জিনিয়ার, তোমাদের গ্রামের ব্যারিস্টার, তোমাদের গ্রামের চেয়ারম্যান, তোমাদের গ্রামের মেম্বার, তোমাদের গ্রামের এমপি, মন্ত্রী। আল্লাহর নবী বলেন নাই। আল্লাহর নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে কোরআন পড়ে এবং পড়ায়। এই হাদিসের ব্যাখ্যা হলো মাদ্রাসার ছাত্র এবং উস্তাদটা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মানুষ। কথা বলেন ঠিক কিনা? কার কথা বলছেন? এটা বলছেন দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, রহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সৃষ্টি না করলে আসমান বানাইতো না, জমিন বানাইতো না, আল্লাহ আপনাকে বানাইতো না, আমাকে বানাইতো না। সেই নবী বলছেন, বলেন কি তোমাদের ভিতরে সর্বোত্তম ওই ব্যক্তি যে মাদ্রাসাতে পড়ে এবং পড়ায়, কোরআন পড়ে এবং পড়ায়, আমি নবীর কাছে সর্বশ্রেষ্ঠ মানুষ। কথা কন্যা ঠিক কিনা?
সন্তান ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, ব্যারিস্টার বানাইছেন, যখন আপনি মারা গেলেন, মারা যাওয়ার পর আপনার জানাজার নামাজ সে পড়াইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কি করতে পারে না? জানাজার নামাজ পড়াতে পারে না। ইমাম সাহেব, হুজুর, হাফেজ সাহেব, কারি সাহেব, মুন্সি সাহেব নামাজ পড়ার লাগে, কথা বলেন ঠিক কিনা? আর এই যে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলায় টাকা পয়সা উপার্জন করে এই সন্তানটাকে লেখাপড়া করাইলেন, আপনি দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু আপনার জানাজার নামাজ পড়াইতে পারলো না, এই পড়ার বলেন কি লাভ? কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারপরে দুনিয়াতে থাকতে গেলে হাদিস ও কোরআনের দরকার আছে, বাংলাও দরকার আছে। তবে তারপরে এখানে মাদ্রাসা হয়েছে তৃতীয় শ্রেণী পর্যন্ত। হেফজুনা যারা আপনার সন্তানটাকে পাঁচটা বছর মাদ্রাসাতে পড়ান, পাঁচ বছরে সন্তান ভর্তি করে দেন, ছয় সাত আট নয় দশ, দশ বছরে আপনার সন্তানটাকে ষাটটা হাদিস মুখস্থ করাবে। শুধু তাই নয়, এই সন্তানটাকে কোরআনুল কারীম সহি শুদ্ধ করে শিক্ষা দেবে। সুবহানাল্লাহ বলেন। থ্রি পর্যন্ত শেষ করে আপনি চাইলে আপনার সন্তানটাকে স্কুলে পড়ান, স্কুলে পড়াইয়া ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, সমস্যা নাই। আগে বিল্ডিং এর আপনার ফাউন্ডেশন ঠিক রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা? যখন সন্তান কোরআনুল কারীম পড়বে, যখন সন্তানটাকে কোরআন শিক্ষা দিবেন, প্রথম ডোজ যখন কোরআন দিবেন, কোরআন দেওয়ার কারণে সন্তানটাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, সমস্যা নাই। এই সন্তান পিতামাতার কথা শুনবে, আদবগার হবে, বেয়াদব হবে না। এই সন্তান সুদখোর হবে না, এই সন্তান ঘুষখোর হবে না, এই সন্তানটা বেইনসাফগার হবে না, ইনসাফগার হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো এর ভিতরে প্রথম দোষটা আপনি ঢুকাইছেন কোরআনুল কারীমের দোষ। যখন মানুষ দুনিয়াতে আসে, আসার পর সাত দিন পর একটা টিকা দেয়, কথা বলেন ঠিক কিনা? তনুষ্কর জানি না হয়, সমস্যা না হয়, কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানটা যখন দুনিয়াতে আসলো, আসার পর যদি আপনি কি করেন, এই সন্তানটাকে প্রথম থেকে কোরআনুল কারীম শিক্ষা দেন। কোরআনুল কারীম শিক্ষা দিলে পারা, এই শিক্ষা যখন শিক্ষিত হবে, কোরআন যখন পড়বে, এই কোরআনের সবদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনার সন্তানটাকে নেককার বানাবে। কথা বলেন ঠিক কিনা? এই সন্তান দেখবে আমি কোরআন তেলাওয়াত করছি, ঘুষ খাওয়া যাবে না, আমি ডাক্তার হইছি, এরকম ভাবে দুর্নীতি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনি কোরআন কারীম শিক্ষা না দেন, দিনে শিক্ষা না দেন, তাহলে দিন না শিখলে তার ভিতরে দেখা যাব দিন আসবে না। ওই বান্দার দ্বারা দেখা যায় সুদ খাওয়া সম্ভব, ঘুষ খাওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পেতেছেন কথা আমার? কথা ভুল বলতেছেন না, বাস্তব কথা বলেন, কথা বলেন। এই যে আপনার ভাইগুলো এত সুন্দর একটা মাদ্রাসা বানাইছে, যে বানাইছে ভাইজানের নাম কি? আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি, এত সুন্দর একটা জায়গা দেওয়ার জন্য মাদ্রাসার ব্যবস্থা করে দিচ্ছে। এই জান্নাতের বাগান আজকে মাহফিল আয়োজন করেছে। আপনারা খুশি না বাজার? তোমরা খুশি না বাজার? এই মাদ্রাসাতে আপনার সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দেবেন, সহযোগিতা কেউ পারলে সন্তান দিবেন, সন্তান নাই নাতনি আছে নাতি আছে তাদেরকে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসায় সর্বত্র সহযোগিতা আপনারা করবেন, কেউ বুদ্ধি দেয়া করবেন, কেউ টাকা দেয়া করবেন, কেউ ছাত্র দেয়া করবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইদের আমার, একটা সন্তান যদি এই মাদ্রাসাতে কালেকশন করে এনে দিতে পারেন, একটা সন্তান যদি আপনি নিয়ে আসেন, যারা বাচ্চা হোক না কেন, এই সন্তান যদি কোরআন শিখে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পার্সেন্ট পার্সেন্ট সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিব। কন্যা সুবহানাল্লাহ। ছোটবেলায় দেখতাম অনেক মানুষ দেখতাম ইফতারি করতে চাইতো না, কয় না ইফতারি করলে সওয়াব কমবো, বাদ দেই সেহরি খাইছি তোমার ইফতারি করব না। কিছু মানুষ এরকম বলে, কয় সওয়াব কমবো না। না, আল্লাহ হলো রহমান, আল্লাহ হলো রহিম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দরবারে কোনো সওয়াবের কমতি নাই। অনেকেই রোজা রেখে ইফতার অন্যের বাড়িতে করতে চায় না, কয় সওয়াব কমবো। আরে মিয়া, তুমি যে রোজা রাখছো সব আল্লাহ তাআলা তোমাকে দিবে, যে ইফতারি করাবে এটা সব আল্লাহ তাআলা তাকে দিবে। কন্যা কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, নেক কাজের জন্য একটা সন্তানকে মাদ্রাসায় না দিছেন, অথবা নামাজি বানাইছেন, দাড়িওয়ালা বানাইছেন, টুপিওয়ালা বানাইছেন। মুসলমান ভাইরা আমার, আপনি দুনিয়া থেকে চলে গেলে ওই বান্দা যখন নেক কাজ করবে, ওই নেক কাজের সওয়াবগুলো আল্লাহ তাআলা আপনার আমল নামায় কবরে দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আয়াতে কামাতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোরা এক নাম্বার কাজ করবি, আমি আল্লাহর উপর ঈমান আনবি। দুই নাম্বার কাজ, বান্দারে তোরা অনেক কাজ করবি, নেক কাজ করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদের জাযা দেব জান্নাত। কন্যা সুবহানাল্লাহ। বান্দাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন বান্দার ডানাতে আমলনামা দিবে, বান্দাকে যখন আল্লাহ তাআলা ডানাতে আমলনামা দিবে, বান্দা খুশি হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার জোরে বলেন। মুসলমান ভাইরা রে আমার, বান্দাকে আল্লাহ তাআলা যখন কিয়ামতের ময়দানে যে সমস্ত বান্দাকে আল্লাহ তাআলা ডানাতে আমলনামা দিবে, ওই বান্দাগুলো চিন্তা মুক্ত থাকবে, তাদের টেনশন থাকবে না। তারা দুনিয়াতে ওয়াজ শুনছে, কিয়ামতের ময়দানে যাদের ডানাতে আমলনামা দিবে, নেক দিবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিবে। সুবহানাল্লাহ বলেন। আমরা নামাজ কয় ওয়াক্ত পড়ি ভাই? কথা বলেন। ও আমিল সলিহাত, নেক কাজের একটা ব্যাখ্যা হলো নামাজ আদায় করা, ঠিক কিনা? নামাজ সৎ না নেক কাজ না বদ কাজ? কথা বলেন। যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পাঁচটা পুরস্কার দেব। সুবহানাল্লাহ বলেন। কাজ কয়টা পুরস্কার দেব?
নামাজ কয় ওয়াক্ত? কথা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচটা পুরস্কার। এক নাম্বার আল্লাহ তাআলা রিজিকের ভিতরে কোনো অভাব দেব না, কন্যা সুবহানাল্লাহ। সময় শেষে পাঁচটা কথা বলে শেষ করে দেব। পাঁচ নাম্বারটা পাঁচটা পুরস্কার দেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে। এক নাম্বার হলো বান্দাকে আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করবে, রিজিকের ভিতরে বরকত দেব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। রিজিকের অভাব হবে না যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কম কামাই করুক কিন্তু আল্লাহ বরকত দেবে কাজের ভিতরে, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা ওই বান্দার কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দেবে, সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার আল্লাহ তাআলা কুলসাতের পোলটা বিজলি রাখার আল্লাহ পারি করাই দেবে, কন্যা সুবহানাল্লাহ। চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ডান হাতে আমল নামা দিবে, কন্যা সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে বিনা হিসাবে আমার আল্লাহ বান্দাকে জান্নাত দিবে, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলবে না, এই সুদ খাইছস কে, ঘুষ খাইছস কে, এটা করছস কে, ওটা করছস কে, এই কথা আমার আল্লাহ বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে পাঁচটা পুরস্কার যে দিবে আল্লাহ তাআলা, আর শেষ পুরস্কার যেটা বিনা হিসাব, কোনো হিসাব দেবে না, হিসাব ছাড়া আমার আল্লাহ বান্দাকে জান্নাত দিবে, কন্যা সুবহানাল্লাহ। পারবো তো দুইটা কাজ, ঈমান আল্লাহর উপর আনছে, ঠিক না? নেক কাজ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথা বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার জন্য তৌফিক দান করে সকল, আমিন।